নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম নরম তুলতুলে নানপুরি রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। একটা পাত্রের মধ্যে এক বাটি টক দই নিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার, তার হাফ চামচ দিলাম বেকিং সোডা, দিয়ে দেবো 2 চামচ চিনি আর দিয়ে দেবো 2 চামচ পরিমাণে সাদা তেল, দেব হাফ চামচ লবণ। এখন সব কিছু খুব ভালো করে দইয়ের সঙ্গে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। দইয়ের মধ্যে বাবলস ওঠা শুরু হয়েছে, মানে দইটা কাজ করতে শুরু করেছে। এখন যেই বাটি মেপে আমি টক দই নিয়েছিলাম ঠিক সেই বাটি মেপে 3 বাটি ময়দা দিয়ে দিলাম। প্রথমে টক দই দিয়ে ময়দাটাকে আমি মেখে নেব। প্রথমেই কিন্তু আমি জল ব্যবহার করছি না। প্রথমে টক দই দিয়ে মেখে নেওয়ার পরে তারপরে অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। প্রথমেই জল ঢেলে দেওয়া যাবে না, আর জলটা একদমই অল্প অল্প করে আমি এখানে ব্যবহার করছি। দেখেই বুঝতে পারছেন খুবই অল্প জল দিয়ে তারপরে আমি মেখে নিচ্ছি। আমার এখানে আরেকটু জল লাগবে, আমি আবারও অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে ডোটাকে মাখিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পরে হাতে করে আবার একটু সাদা তেল নিয়ে তারপরে ময়দার সাথে মিশিয়ে দিয়ে আবারও একটু ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে ময়দাটাকে মাখিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে আধা ঘন্টা রেস্টে রেখে দেব। প্রথমে আমি একটা প্লেট চাপা দিলাম, তারপর একটা কম্বল নিয়েছি, কম্বলটা দিয়ে পেঁচিয়ে রাখবো। এতে করে ডোটা পুরোপুরি সেট হয়ে যাবে। এইভাবে গরমের মধ্যে রেখে দিলে খুব তাড়াতাড়ি সেট হয়ে যায়। আধা ঘন্টা পরে কম্বলটাকে সরিয়ে নিলাম। এখন ঢাকাটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ডোটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। এখন আবারও সামান্য একটু হাতে তেল মাখিয়ে নিয়েছি। এখন ডোটাকে আবার একটু মাখিয়ে নেব। খুব ভালো করে আবারও মাখিয়ে নিয়ে তারপরে এখান থেকে লেচি কেটে নেব। আমরা যেভাবে রুটি পরোটার লেচি কাটি তার চেয়ে একটু ছোট, আবার লুচির চেয়ে একটু বড় করে লেচিগুলো কেটে নিয়েছি। আর এখানে চাকি বেলুন নিয়েছি। চাকি বেলুনে ভালো করে তেলটা প্রথমে মাখিয়ে নিতে হবে, না হলে বেলতে গেলে আটকে যাবে। ভালো করে তেল মাখিয়ে নিয়ে একটা লেচি নিয়ে হাতে করে ঘুরিয়ে গোল করে নিয়ে তারপরে চেপে নিয়ে বেলে নেব। তবে খেয়াল রাখতে হবে পাতলা করে বেলা যাবে না, নানপুরি একটু মোটা করেই বেলতে হয়। দেখুন আমি একটা এখানে বেলে নিয়েছি আর আমি মোটার পুরুত্বটা দেখিয়ে দিচ্ছি। তুলে নিয়ে সরাসরি গরম তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে মিডিয়াম আঁচে ভাজতে হবে। যখন নানটা ভেসে উঠবে তখন গরম তেল ওপর থেকে ছড়িয়ে দিতে হবে। এতে করে নানপুরি সবকটাই ফুলবে। আর একটু ঝাঁঝরি দিয়ে চাপ দিলে কিন্তু প্রত্যেকটা নানপুরি ফুলে উঠবে। দেখেই বুঝতে পারছেন, দেখুন কত সুন্দর আমার নানপুরি ফুলে উঠছে।
উল্টে পাল্টে আমি নানপুরিগুলোকে ভেজে নেব একইভাবে। আর আমার প্রত্যেকটা নানপুরিই কিন্তু সুন্দর মতো ফুলেছে। আমি নিয়ে একটা ঝাঁঝরিযুক্ত পাত্রে রেখে দিচ্ছি এক্সট্রা তেলটা ঝরে যাওয়ার জন্য। একইভাবে সব নানপুরিগুলো ভেজে রেডি করে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।